হ্যালো গুড মর্নিং বন্ধুরা। তো এই যে আজকে আবার আরেকটা নতুন ব্লগ ভিডিও। তা আজকে বৃষ্টি পড়েছে সকাল সকাল। তা আমার বাড়িতে অনুষ্ঠানের এই যে সব কিছু রেডি, চেয়ার টেবিল প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে। তো আজকে এলা তো বাড়ির পাশতে একটা মাসান পাট আছে, তো মাসান পাটত যাব, এলা পূজা দিয়ে আসবো। তো আজকে সকাল সকাল হালকা বৃষ্টি হচ্ছে আর এই পাশে সব কিছু রেডি। তো যাই এলা পূজা দিয়ে আসি, পূজা দিয়ে আসি তারপর যাবো বাজার পুন্ডিবাড়ি আবার। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বৃষ্টির দিন, এই যে বৃষ্টি পড়ে দিচ্ছে, তো সব কিছু নিয়ে চলে গেছে। তো মুই আসং বাড়ি, তো মুই যাই এলা মাসান পাটাত পূজা হওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো আর লেট না করো, তো মুই যাই। আর এই পাশে ওই যে সব কিছু রেডি করা হয়েছে, কালকে হবে। তো অন্নপ্রাশনের জন্য কিনে আনা হয়েছে এই যে তিনটা পাটা, আর একটা কেনা হবে, তো চারটে পাটা। এগুলো এই যে বাঁধি রাখছি, এগুলো আগতে কেনা হয়েছে, আর কালকে আর একটা কেনা হবে। এই যে এটা মাসান পাট আসলাম, তো এটা পূজা করে দিচ্ছে, সেই বৃষ্টি হওয়া হচ্ছে। এই যে দেখিয়ে দিচ্ছেন, সেই বৃষ্টি করে দিচ্ছে, তো দেখতে থাকো। তো বেটা আলা ভক্তি দিবে, ওনার মা পূজা দিল। এই যে সেই বৃষ্টি পড়ে দিচ্ছে। লক্ষ্মী। তো পূজা দেওয়া হয়ে গেল। এই যে বেটা ছাতা ধরে আছে বৃষ্টির, সেই খুশি, ছাতা ছাড়ি দেয় না।
তো আর লেট না করি, পূজা হয়ে গেছে, এলা বাড়ি যাবো। তো এলা আমরা যাওয়া হচ্ছি পুন্ডিবাড়ি বাজার করে। আর এই যে বউ কেনাকাটা করবে, বিউটি পার্লার যাবে, চুলি কাটবে, আরও কি কি করবে। তো আমরা যাওয়া হচ্ছে, এই যে রেডি হয়েছে, এই যে বেটা খেলা খেলা দিচ্ছে, রেডি হয়েছে। তো এলা বিকেল বাজে 3টা, আর লেট না করি, বর্ষার দিন তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আবার চলে আসবো। তো এই যে আমরা বাইরে গেলাম, বাড়ি থেকে গাড়ি রেডি। তো এই যে এলা যাওয়া হচ্ছে, এলা বৃষ্টি কমছে অল্প, তো এলা আমরা এই যে গাড়ি চললাম। তো বর্ষার দিন সারাদিনই আজ বৃষ্টি, তো চারিপাশে জলে জল, সেই জলে। তো ফাইনালি আমরা চলে আসলাম এই যে বিউটি পার্লারত। তো বোন হচ্ছে সাথত, তো ইমরা এটা আছে, চুল কাটবে আরও ফেস ওয়াশ করবে। তো আমরা কি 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 করে করুক, তো এলা মুই যাইম। তো মুই চলে আসলাম, এই যে এটা চুল কাটলাম, চুল দাড়ি কাটে নিলাম। তারপর এই যে ফেস ওয়াশ, অনেক দিন থেকে ফেস ওয়াশ করুক না, তা আজকে ফেস ওয়াশ করে নিলাম। তো ফেস ওয়াশ করতে সময় লাগে, আধা ঘন্টা 1 ঘন্টার মতো লাগে, তো লাগুক। তো ফাঁকা আছে আজকে, ফ্রি টাইমও আছে, তো কালকে আর সময় পাইম না, এর জন্য আজকে করে নিলাম। তো মোর আগতে বউ আর বোন হয় যে উমরা বিউটি পার্লার ছিল, তো উমার সব কিছু হয়ে গেছে, আসি এটে বসি আছে। তো আমরা চলে আসলাম, এই যে বউ আর বোন দুইজনে কেনাকাটা করে দিচ্ছে সাজার জিনিস। তো উমার সাজার জিনিস নিবে হচ্ছে, তা বাপ বেটায় আমরা এদের দুইজনে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কালকে আবার।